মধ্যযুগে bangla sahitya ধারার প্রধান কাব্য ছিল মনসামঙ্গল বা পদ্মাপুরাণ। এই কাব্যের প্রধান কবি ছিলেন যিনি, তিনি পঞ্চদশ শতকের দ্বিতীয়ার্ধের মানুষ, যিনি ছিলেন সনাতন গুপ্ত এবং রুক্মিণী দেবীর একমাত্র সন্তান এবং যিনি পঞ্চদশ শতকের মাঝামাঝি সময় থেকেই তার কাব্য লেখা শুরু করেন। তোমরা তাহলে বুঝতেই পারছো আমি কোন কবির কথা বলছি। আমি মনসামঙ্গল ধারার একজন প্রধান এবং সর্বপ্রথম শ্রেষ্ঠ কবি বিজয়গুপ্তের কথা বলছি। আজকের ভিডিওতে আমি বিজয়গুপ্ত সম্পর্কে, তার কাব্যধারা সম্পর্কে এবং কবি সম্পর্কে গুরুত্বপূর্ণ কতগুলি তথ্য দিতে চলেছি। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবে বন্ধুদের মধ্যে, যারা নতুন নতুন বন্ধু আছো। তবে চলো আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ বিষয়, মনসামঙ্গল কাব্যধারার অন্যতম শ্রেষ্ঠ কবি বিজয়গুপ্ত। পঞ্চদশ শতকে মনসামঙ্গল কাব্যধারার একজন শ্রেষ্ঠ কবি ছিলেন বিজয়গুপ্ত। বিজয়গুপ্ত সম্বন্ধে আমরা দু চারটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জেনে নিই। এক নম্বরে কোশ্চেন আছে, বিজয়গুপ্ত কোথায় কবে জন্মগ্রহণ করেছিলেন? পঞ্চদশ শতকের মাঝামাঝি সময় পূর্ববঙ্গের বরিশাল জেলার গৈলা ফুলশ্রী গ্রামে জন্মগ্রহণ করেছিলেন তিনি। বিজয়গুপ্তের পিতা ও মাতা কে ছিলেন? পিতা ছিলেন সনাতন গুপ্ত এবং মাতা ছিল রুক্মিণী দেবী। তিন নম্বর কোশ্চেন, বিজয়গুপ্ত কোন দেবতার উপাসক ছিলেন? বিজয়গুপ্ত মনসা দেবীর উপাসক ছিলেন। চার নম্বর কোশ্চেন, বিজয়গুপ্তের যে রচিত কাব্য সে কাব্যের নাম কি এবং সে কাব্যটি কবে প্রকাশিত হয়? কাব্যটির নাম পদ্মাপুরাণ। এই পদ্মাপুরাণ কাব্যটি রচনা হয় চোদ্দোশো চুরানব্বই খ্রিস্টাব্দে। এর পরের প্রশ্ন, বিজয়গুপ্তের কাব্যটি কটি খণ্ডে বিভক্ত? বিজয়গুপ্তের কাব্যটি প্রধানত দুটি খণ্ডে বিভক্ত, একটি দেবখণ্ড, অপরটি নরখণ্ড। ছয় নম্বর কোশ্চেন আছে, পদ্মাপুরাণ কাব্যটি কটি পালায় বিভক্ত হয়েছে? মোট পদ্মাপুরাণ কাব্যটি একুশটি পালায় বিভক্ত হয়েছে। এই বিজয়গুপ্তের পদ্মাপুরাণ কাব্যের প্রথম পালাটির নাম ছিল মনসা দেবীর জন্মবৃত্তান্ত এবং তার দ্বিতীয় পালাটি ছিল স্বর্গারোহণ পালা। এরপরে আমরা যে প্রশ্ন দেখব সাত নম্বর, কার নির্দেশে বা কার আদেশে কবি বিজয়গুপ্ত তার কাব্য রচনা করেছিলেন। স্বয়ং মনসা দেবীর নির্দেশেই বিজয়গুপ্ত তার পদ্মাপুরাণ কাব্যটি লিখেছিলেন। এরপর আছে আট নম্বর কোশ্চেন, বিজয়গুপ্তের তার পদ্মাপুরাণ কাব্যের প্রধান বিষয় কী ছিল? প্রধান বিষয় ছিল দেবী মনসার মাহাত্ম্য বর্ণনা ও তার পূজা প্রচার করা। এরপর আছে নয় নম্বর কোশ্চেন, বিজয়গুপ্ত তার পদ্মাপুরাণ কাব্যটি কোন ছন্দে নির্মাণ করেছিলেন? তার পদ্মাপুরাণ কাব্যটি দলবৃত্ত ছন্দে নির্মাণ করেছিলেন। দশ নম্বর কোশ্চেন, বিজয়গুপ্তের কাব্য কার রাজত্বের সামাজিক ও রাষ্ট্রিক চিত্র পাওয়া যায়? সামাজিক ছবি এবং রাষ্ট্রিক ছবি দেখা যায় হুসেন শাহের রাজত্বকালে, তার কাব্যের মধ্যে ছবি দেখা যায়। এগারো নম্বর কোশ্চেন, বিজয়গুপ্তের পদ্মাপুরাণ কাব্যে মনসামঙ্গলের আদিকবি কানা হরিদত্ত সম্পর্কে কি বলা হয়েছিল? কানা হরিদত্ত সম্পর্কে বলা হয়েছিল যে মুখে রচিত গীত না জানে মাহাত্ম্য। ইনি ছিলেন মনসামঙ্গলের আদিকবি কানা হরিদত্ত। বারো নম্বর কোশ্চেন, বিজয়গুপ্তের কাব্যের শুরুতে কোন দেবতার বন্দনা করা হয়েছিল? স্বয়ং বিষ্ণু দেবতার বন্দনা করা হয়েছিল তার কাব্য শুভারম্ভে। তেরো নম্বর কোশ্চেন, বিজয়গুপ্তের পদ্মাপুরাণ কাব্যটি বাংলার কোন অঞ্চলে অধিক প্রচারিত ছিল বা অধিক প্রসারিত ছিল? বাংলাদেশের পূর্ববঙ্গ, পূর্ববঙ্গ অঞ্চলে পদ্মাপুরাণ কাব্যটি অধিক প্রচলিত ছিল। এরপর আছে চোদ্দ নম্বর কোশ্চেন, কাব্যের পুঁথি কোথায় সংরক্ষণ করা হয়েছিল? পদ্মাপুরাণ কাব্যের পুঁথিটি সংরক্ষণ করা হয়েছিল কলিকাতা বিশ্ববিদ্যালয়ে। ষোলো নম্বর কোশ্চেন, ইতিহাসের বিচারে বিজয়গুপ্ত যুগসন্ধির কবি, এই উল্লেখযোগ্য মন্তব্যটি কোন কবির সম্পর্কে বলা হয়েছিল? সম্পর্কটি বলা হয়েছিল ভূদেব চৌধুরী সম্পর্কে। এরপর আছে সতেরো নম্বর কোশ্চেন, বিজয়গুপ্তের পদ্মাপুরাণ কাব্যের শুভারম্ভের ভূমিকা কে লিখেছিলেন? সঠিক উত্তর হবে রামচরণ শিররত্ন, যিনি এই কাব্যের শুভারম্ভের ভূমিকাটি লিখেছিলেন। এরপর আছে আঠারো নম্বর কোশ্চেন, বিজয়গুপ্তের পদ্মাপুরাণ কাব্যের প্রাচীন পুঁথিতে প্রাপ্ত যে শ্লোকটি, সেই শ্লোকটি কোন বাংলার শাসকের আমলে রচনা করা হয়েছিল? অর্থাৎ যে পুঁথি পাওয়া গেছে, কাব্যের যে পুঁথি পাওয়া গেছে, সেই পুঁথিতে যে শ্লোক রয়েছে রচনাকাল শ্লোক সম্পর্কে, সেটি সেই সময় কোন বাংলার শাসক ছিল? সঠিক উত্তর হবে জালালউদ্দিন ফতেহ শাহ। সেই সময় ছিলেন জালালউদ্দিন ফতেহ শাহ। এর পরের কোশ্চেন উনিশ নম্বর, কে কবে প্রথম বিজয়গুপ্তের পদ্মাপুরাণ কাব্যের পুঁথি প্রকাশ করেছিলেন?
উত্তর হবে তেরোশো তিন বঙ্গাব্দে প্যারীমোহন দাশগুপ্ত বরিশাল থেকে বিজয়গুপ্তের পদ্মপুরাণ কাব্যের পুঁথিটি প্রকাশ করেছিলেন। এরপর আছে কুড়ি নম্বর কোশ্চেন, বিজয়গুপ্ত দেবতার মাহাত্ম্য রচনা করেই নাই মানবেরও মঙ্গলগান গাহিয়াছেন, এই উল্লেখযোগ্য মন্তব্যটি কার ছিল? মন্তব্যটি করেছিলেন আশুতোষ ভট্টাচার্য, যিনি বলেছিলেন বিজয়গুপ্ত দেবতার মাহাত্ম্য রচনা করে নাই, মানবেরই মঙ্গলগান গাহিয়াছেন। এর পরের কোশ্চেন রয়েছে, কে মনসামঙ্গল কাব্যের আখ্যানকে রামায়ণ মহাভারত পুরাণ নিরপেক্ষ একটি স্বাধীন লৌকিক কাহিনী বলে বর্ণনা করেছেন বা বলেছেন? যিনি বলেছেন তিনি আশুতোষ ভট্টাচার্য। আশুতোষ ভট্টাচার্য এই মনসামঙ্গল কাব্যের যে কাহিনী বা আখ্যান সেটাকে রামায়ণ মহাভারত পুরাণ নিরপেক্ষ একটি স্বাধীন লৌকিক কাহিনী বলে উল্লেখ করেছেন। আজকে শেষ করলাম মনসামঙ্গল কাব্যের একজন বিখ্যাত কবি বিজয়গুপ্তের সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য। তোমাদের প্রশ্ন উত্তরগুলি কেমন লাগলো সেটি জানাবে, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকতে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।